হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম ভালোবাসার ভাই আব্দুর রহিম ভাই। আপনারা যারা টিকটকে আছেন, অনলাইনে আছেন, সবাই রহিম ভাইকে চিনেন। ওনার এই যে এখানে চলে আসলাম। গতকালকে রাতে আমি একটা অ্যাড দেখলাম, দুটো ল্যাপটপ আসছে, আপনারা মনে দেখছেন। তো ল্যাপটপ দুটো ভালো লাগলো। রহিম ভাইয়ের সাথে আগেও কথা বলছি আমি। যাই হোক, মানে মিডিয়ার চেয়ে বাস্তবে উনি অনেক চমৎকার মনের একজন মানুষ, অনেক ভালোবাসার মানুষ। আজকে থেকে ভাইয়ের সাথে আমার ভাইয়ের একটা সম্পর্ক হয়ে গেল, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়ে গেল। যারা যারা ভাইয়ের ইলেকট্রিক পণ্য দেখতে চান অবশ্যই চলে আসবেন। আর ভাই অনলাইনে যে রেটটা দেয় এটা তো সবার জন্য। ভাইয়ের এখানে আসলে যেটা সম্মান করে, এটা ভাই আমি মুখ দিয়ে বলবো না। ইনশাল্লাহ নেক্সট টাইমে যারা আসবেন আপনারা রিভিউ দিবেন।
কোন জায়গা থেকে জানি আসছিলেন বলেন?
ভাই, আমি জৈনা বাজার, গাজীপুর জৈনা বাজার, আপনারা সবাই জানেন আমার বাসা গাজীপুর জৈনা বাজার। তো আমি এদিকে আসলে অবশ্যই রহিম ভাইকে মানে সবসময় চেষ্টা করবো রহিম ভাইয়ের সাথে দেখা করার জন্য।
আমি যে ভিডিওতে ল্যাপটপ দুইটা দিয়েছিলাম গতকালকে রিভিউটা, তো আপনি আইসা তো সরাসরি নিয়ে গেলেন, ভিডিওতে যেমন দেখছিলেন সরাসরি কেমন পেয়েছেন?
সেম, একবারে সেম। উনি তো আর বলেনি যে নতুন, মানে ইউজের মাঝে ফ্রেশ আছে, ঠিক আছে, যেরকম বলছেন এরকমই পাইলাম। তো ধন্যবাদ রহিম ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি আরো ভালো ভালো জিনিস আনবেন ইনশাল্লাহ, ভবিষ্যতে আমরা নিব।
আপনাকে অনেক ধন্যবাদ, অনেক দূর থেকে আসছেন, আমার ভিডিও দেখে আপনি আমার প্রোডাক্ট নিয়ে গেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি এই ধরনের ভালো মাল আমি সবার হাতে তুলে দিতে পারি, আমার মনে হয় যে সবাই উপকৃত হবে।
সবাই উপকৃত হবে।
তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
জি, আসসালাম।